নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হবে আরেকটি PSU company যারা গত 25 বছরে প্রায় 175 গুণ ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে, অর্থাৎ 25 বছরে 175 গুণ বৃদ্ধি পেয়েছে এমন একটা PSU, যেটা নিয়ে সচরাচর কিন্তু মানুষ আলোচনা করেন না, অথচ এই কোম্পানিটা কিন্তু তার দারুণ ওয়েলথ ক্রিয়েট করার ক্ষমতা দিয়ে বিনিয়োগকারীদের আরও ধনী করে চলেছে বা তুলেছে। প্রথম কথা বলে নেওয়া যাক যে এই কোম্পানিটার যে প্রফিট দেখিয়েছে গত কয়েক বছর ধরে সেটা মারাত্মক কিছু নয়, কিন্তু সম্প্রতিকালে যেভাবে PSUগুলো তাদের ওয়েলথ ক্রিয়েট করে চলেছে বিনিয়োগকারীদের জন্য এবং তাদের যে বিপুল সম্ভাবনা সৃষ্টি হয়েছে বিশ্ববাজারে, এমন কয়েকটা সেক্টর যারা দারুণ কদর পাচ্ছে বা যাদের কদর বৃদ্ধি হয়ে চলেছে দিনের পর দিন, এমনই একটা সেক্টরের কিন্তু অংশ এই কোম্পানিটা। এই কোম্পানিটা আর কেউ নয়, সেটা হচ্ছে BEML। আগে তার পূর্বতন নাম ছিল ভারত আর্থ মুভার্স লিমিটেড। এইবার এই কোম্পানিটা কিন্তু বহু বহু বছরের পুরনো কোম্পানি, সেটা নিয়ে আজকের আলোচনা করব, অর্থাৎ BEML। তার বর্তমানে কি অবস্থা, ভবিষ্যৎ মানে অতীত থেকে সে কিভাবে র্যালি করেছে, কিভাবে নিজেকে ইমপ্রুভ করেছে এবং ভবিষ্যতে তার সম্ভাবনা নিয়েও কিন্তু আমাদের আলোচনা হবে। প্রথম কথা বলে নেওয়া যাক যে এটা একটা ভারতীয় বা এটা একটা সরকারি কোম্পানি। এরা কি কাজ করে? এরা ম্যানুফ্যাকচার করে। কি ম্যানুফ্যাকচার করে? হেভি ইকুইপমেন্টস, অর্থাৎ বড় বড় যন্ত্র বা এমন কিছু যেটা বিভিন্ন সেক্টরকে দারুণ দারুণ হেল্প করে in terms of infrastructural development. এটা কি কাজ করে? প্রথম কথা, এরা মানে কি কি সেক্টরের ক্ষেত্রে এরা কাজ করছে, কাদেরকে ইকুইপমেন্টস দিচ্ছে, তার মধ্যে বলে নেওয়া যাক এদের মূলত কাজ ছিল আগে আর্থ মুভিং এবং তারপর রয়েছে রেলওয়েজ, ট্রান্সপোর্ট, মাইনিং। এবং এটা বলে নেওয়া ভালো যে BEML এই মুহূর্তে এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ earth moving equipment manufacturing company, এটা বলে নেওয়া প্রয়োজন রয়েছে। এবার একটু ইতিহাসটা জেনে নিই BEML এর। BEML 11ই মে 1964 সালে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে, মানে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কিন্তু তাদের সঙ্গে মানে চুক্তিবদ্ধ বলুন হওয়া বা তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে BEML আত্মপ্রকাশ করে, মানে তারা করে। 1992 সালে তৎকালীন সরকার BEML এর 25% মালিকানা ডাইভেস্ট করে বা ডাইভেস্টমেন্ট সেটা ডাইভেস্টমেন্ট হয় এবং 2007 সালে তাদের ফলো অন পাবলিক অফার আসে। এবং বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে যে সরকারের অংশীদারিত্ব 50%-এর কিছু বেশি রয়েছে, অর্থাৎ 54.03% রয়েছে, কিন্তু গভর্নমেন্ট চাইছে আরও ডাইভেস্ট করতে। অর্থাৎ এখানে সরকারের যে অংশীদারিত্ব সেটা আরও কমিয়ে আনতে চাইছে এবং কতটা কমিয়ে আনতে চাইছে, প্রায় 26% কমিয়ে আনতে চাইছে। এবং গভর্নমেন্টের সূত্র অনুযায়ী, গভর্নমেন্টের বক্তব্য অনুযায়ী যে যারা এই 26% স্টেক কিনবে সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট তাদের হাতে ম্যানেজমেন্ট কন্ট্রোল তুলে দিতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। এরকম নয় যে ভারত সরকার এর আগে ডাইভেস্টমেন্ট করেনি বা এরকম অন্য কোনো কোম্পানিতে ভারত সরকারের আগে বেশি অংশীদারিত্ব ছিল, পরবর্তীকালে সেটা কমে গিয়েছে। যেমন উদাহরণ হচ্ছে হিন্দুস্তান জিঙ্ক, সেখানে আজও ভারতীয় সরকারের প্রায় 29% ওপর স্টেক কিন্তু রয়েছে। ঠিক একইভাবে BEML এর ক্ষেত্রেও চেষ্টা করা হচ্ছে কিন্তু যাতে এই কোম্পানিতে ডাইভেস্টমেন্ট করা সম্ভব হয়। এবার চলে আসি হচ্ছে যে বিভিন্ন বিজনেস ভার্টিক্যালস, অর্থাৎ কোন কোন জায়গায় BEML operate করে। দেখুন, BEML এর প্রথম কথা যে বলে নি যে এদের কোন কোন জায়গায় এদের MANUFACTURING ইউনিটস রয়েছে। এক, কোলার গোল্ডফিল্ডস, যারা KGF ফিল্মটা দেখেছেন তারা জানেন কোলার গোল্ডফিল্ডস নিয়ে। কোলার গোল্ডফিল্ডস কোথায়? ব্যাঙ্গালোর, মাইসোর এবং পাল্লাকাড, এই চারটে জায়গায় BEML এর MANUFACTURING ইউনিটস রয়েছে। এবং এদের মেজর যে বিজনেস ভার্টিক্যালস তার মধ্যে রয়েছে মাইনিং অ্যান্ড কনস্ট্রাকশন, 2 নম্বর ডিফেন্স অ্যান্ড aerospace, 3 number railway and metro. এছাড়া এদের স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিটস রয়েছে through trading division, international business division, বিভিন্ন তাদের ডিফেন্স ইকুইপমেন্টস এক্সপোর্ট করার জন্য, এবং এরোস্পেস ডিভিশন কিসের জন্য, তারা ডিজাইন সার্ভিসেস প্রোভাইড করে এভিয়েশন সেক্টরকে। এইবার মজার ব্যাপারটা খেয়াল করে দেখুন যে এরা কোন কোন সেক্টরকে তারা কেটার করছে, নিজেদের ইকুইপমেন্টস তারা প্রোভাইড করছে। এমন সমস্ত সেক্টর যেটা গত 2 বছর ধরে দারুণ বুমিং, যেমন হচ্ছে মাইনিং এবং কনস্ট্রাকশন, ডিফেন্স এবং এরোস্পেস, রেল এবং মেট্রো, এই সমস্ত সেক্টরে দুর্দান্ত কিন্তু WEALTH CREATION চলছে। এইখানে বিভিন্ন যে পাবলিক সেক্টর ইউনিটসগুলো রয়েছে, গভর্নমেন্টের যে কোম্পানিজগুলো রয়েছে, তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে। এবার চলে আসি হচ্ছে এইটা কিন্তু বেসিক্যালি একটা Schedule A company under Ministry of Defence, অর্থাৎ BEML এর কথা বলছি, এবং এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং। এবার একটু অবশ্যই এটা প্রশ্ন উঠবে যে শিডিউল এ কোম্পানি কি? শিডিউল এ কোম্পানি মানে হচ্ছে এমন কোম্পানি যেটা ভারতীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাতে যথেষ্ট ভূমিকা রাখে এবং সাধারণত বড় ধরনের company, large company, well established company, এবং সাধারণত সেটা বড় কোম্পানি হয়ে থাকে। এবার চলে আসি হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিজগুলো যেখানে আপনার BEML তারা নিজেদের প্রোডাক্টস তারা সরবরাহ করে থাকে। এর মধ্যে রয়েছে ডিফেন্স এবং aerospace, coal, mining, steel, cement, power, irrigation, construction, infrastructure, railways এবং মেট্রো ট্রান্সপোর্টেশন সিস্টেম। আগেই defence, aerospace, coal, mining, steel নিয়ে কথা বলেছি, যেটা আমাদের কাছে আমরা যেটা এক্সপেক্ট করবো যেটাতে আরও ডেভেলপমেন্ট হতে পারে সেটা হচ্ছে সিমেন্ট অবশ্যই, ইরিগেশন, কনস্ট্রাকশন, INFRASTRUCTURE, পাওয়ার তো ডেফিনেটলি সেখানে কিন্তু অবশ্যই র্যাপিড কিন্তু গ্রোথ চলছে বা ডেভেলপমেন্ট চলছে। এইবার চলে আসি BEML এর লক্ষ্য কি। BEML আগে যেটা করতো সেটা বিদেশ থেকে কিন্তু তারা বিভিন্ন টেকনোলজিস তারা কিন্তু প্রক্রিয়র করতো। এই যে টেকনোলজির যে ব্যাপারটা দাঁড়াতো তার জন্যে তারা নির্ভরশীল ছিল বিদেশি দেশগুলোর ওপর বা বিদেশি কোম্পানিগুলোর ওপর। সম্প্রতিকালে মানে গত কয়েক বছর ধরে যেটা মানে ভারতীয় সরকার করে চলেছে সেটা হচ্ছে যে তারা বলছে যে বিদেশ থেকে আর আমরা টেকনোলজিক্যাল হেল্প নেব না বা অন্য ধরনের অ্যাসিস্ট্যান্স নেব না, আমরা নিজেদের কোম্পানি, আমরা নিজেরাই আমরা নিজেদের দেশে আমরা ইকুইপমেন্টস বানাবো, সেটা ডিফেন্স সেক্টরকে কেটার করার জন্য হোক, এরোস্পেসকে কেটার করার জন্য হোক, কি কোল, মাইনিং, স্টিল প্রভৃতির ক্ষেত্রে হোক। সেক্ষেত্রে কতটা কাজ এগিয়েছে BEML এর মাধ্যমে আমরা সেটা অবশ্যই বুঝতে পারি। এক্ষেত্রে ডিফেন্স প্রোডাক্টের ক্ষেত্রে তারা 90% অবধি ইন্ডিজিনাইজেশন করে ফেলতে পেরেছে এবং এই ইন্ডিজিনাইজেশন হচ্ছে সেই পদ্ধতি যার মাধ্যমে আমরা বিদেশি টেকনোলজির ব্যবহার থেকে আস্তে আস্তে সরে এসে সম্পূর্ণ স্বকীয় বা নিজস্ব ভারতীয় মানে পদ্ধতিতে আমরা আমাদের মেশিনস বা ইকুইপমেন্টস বানাবো। এবার ডিফেন্স প্রোডাক্টে সেটা 90% অবধি হয়েছে, হাই মোবিলিটি ভেহিকেল ক্ষেত্রে 75%, মাইনিং এবং কনস্ট্রাকশনের ক্ষেত্রে অর্থাৎ যেখানে ডোজার্স, ডাম্পার্স, এক্সকেভেটার্স ইউজ করা হয় সেটা 90%, রেল এবং মেট্রোতে যে তারা 90% অবধি সেটা করতে সক্ষম হয়েছে, মেট্রো কার্স 65%। অর্থাৎ এখানে নিজস্বভাবে অর্থাৎ সম্পূর্ণ দেশীয়ভাবে দেশীয় আমাদের নিজস্ব টেকনোলজি ইউজ করে BEML কিন্তু সাকসেসফুল হয়েছে ইন্ডিজিনাইজেশন লেভেলসটাকে ইমপ্রুভ করার ক্ষেত্রে। তারপর চলে আসছি হচ্ছে এবার বিভিন্ন ধরনের প্রোডাক্টস। প্রথম কথা বলে রাখা ভালো যে এরা, আমি আগেই বলেছি যেহেতু তিনটে মেজর বিজনেস ভার্টিক্যালস রয়েছে, এর মধ্যে মাইনিং অ্যান্ড কনস্ট্রাকশন সেগমেন্টে প্রায় 50% রেভিনিউ আসে তাদের। এটা সুতরাং মাইনিং এবং কনস্ট্রাকশনে তাদের সবচেয়ে বেশি ব্যবসা। এখানে তারা কি করে? তারা মেশিনারি প্রোভাইড করে। কাদের জন্য? Both for open cast and underground mines. এছাড়া এরা যে মেশিনসগুলো বা ইকুইপমেন্টসগুলো প্রোভাইড করে তার মধ্যে রয়েছে hydraulic excavators, bulldozers, wheel loaders, তারপর wheel dozers, dump trucks, motor graders আর টায়ার হ্যান্ডলার্স প্রভৃতি।
এরপরের সেকশনটা, যে নেক্সট ভার্টিক্যালটা, সেটা হচ্ছে রেলওয়ে এবং মেট্রো সেগমেন্ট। এখানে 27% রেভিনিউ আসে। এবং প্রথম কথা বলে রাখি যে আমি যে তথ্যগুলো দিচ্ছি সেটা সরাসরি হয় BEML website থেকে, নয় BSE India থেকে, নতুবা স্ক্রিনার্স থেকে আমি নেওয়ার চেষ্টা করেছি এবং ইতিহাসটা নিয়েছি আমি উইকিপিডিয়া থেকে। এবার চলে আসি যে রেলওয়ে এবং মেট্রো সেগমেন্টে। 2002 সালে কোম্পানি, কোরিয়ান একটা কোম্পানি রটেমের সঙ্গে তারা চুক্তিবদ্ধ হয়। কি কারণে? যে তারা এই চুক্তিটার অনুসারে ভারতবর্ষে BEML রোটেমের সঙ্গে মেট্রো কোচেসগুলো তৈরি করবে, অর্থাৎ যে মেট্রো রেলগুলো আমরা দেখি সেই মেট্রো কোচেসগুলো তারা তৈরি করবে। এছাড়া হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে কোট করছি, সেটা হচ্ছে to indigenize the manufacture and integration of metro train sets, BEML obtained development orders from DMRC, Delhi Metro Railway কর্পোরেশনের কাছ থেকে তারা অর্ডার নিয়েছিল এইখানেই ভারতবর্ষেই সেই মেট্রো কোচেসগুলো বানাবার জন্যে। এবং বলে রাখা ভালো, এখনও অবধি BEML প্রায় 1100 ওপর মেট্রো কার্স বা কোচেস যাই বলুন না কেন, বিভিন্ন প্রজেক্ট, ভারতবর্ষের বিভিন্ন প্রজেক্টে কিন্তু তারা কনস্ট্রাকশন তারা তৈরি করে সেটা কিন্তু প্রজেক্ট কিন্তু ডেলিভার করে দিয়েছে। এরপর 3 নম্বর স্পেস হচ্ছে ডিফেন্স এবং এরোস্পেস। গত কয়েক বছর ধরে আমরা জানি ডিফেন্স এবং এরোস্পেসে ভারতবর্ষ দারুণ উন্নতি করছে। সেখান থেকে 23% রেভিনিউ আসে হচ্ছে BEML এর। এরা কাদের সাপ্লাই করে? এরা ভারতীয় আর্মিকে সাপ্লাই করে ডিফেন্স এবং বিভিন্ন ডিফেন্স ফোর্সেসকে যারা ভারতবর্ষের মধ্যে অপারেট করে বিভিন্ন ধরনের ডিফেন্স ইকুইপমেন্টস। এর মধ্যে রয়েছে bridge layer, field artillery tractor, medium এবং heavy recovery vehicle, crash fire tenders, mobile mast vehicle প্রভৃতি। এরপর চলে আসি হচ্ছে যে বিদেশে কি করে। BEML তো শুধু দেশে কাজ করে না, বলে রাখা ভালো, শুনতে অবাক লাগবে যে গোটা বিশ্বের মধ্যে 71টা দেশে BEML নিজস্ব ডিফেন্স ইকুইপমেন্টস বিক্রি করে থাকে। এর মধ্যে ক্লায়েন্টেল রয়েছে, সবচেয়ে বেশি ক্লায়েন্টেল রয়েছে আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, কিছুটা রয়েছে নর্থ আমেরিকা এবং অবশ্যই এশীয়, বেশ কিছু এশীয় দেশ, তার মধ্যে অবশ্যই রয়েছে সার্ক দেশগুলো। এর মধ্যে এখনো অবধি 1300 ইকুইপমেন্টস, মানে 1300 কিন্তু ইকুইপমেন্টস তারা অলরেডি সাপ্লাই করে দিয়েছে। আর কেবলমাত্র 2000 ফিসক্যাল ইয়ার 2024-এই তারা প্রায় 347টা তাদের ডিফেন্স ইকুইপমেন্টস বিক্রি করে ফেলেছে। এবার চলে আসি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ অর্ডার বুক। অর্ডার বুকের একটা ভীষণ গুরুত্বপূর্ণ অংশ একটা কোম্পানির ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা তার ভবিষ্যৎ প্রজেকশনের ক্ষেত্রে, অর্থাৎ কোম্পানি ভবিষ্যতে কত অর্ডার পাচ্ছে। একটা কোম্পানি যদি ভবিষ্যতে বেশি অর্ডার না পায়, তার মানে কোম্পানির ব্যবসার ভবিষ্যৎ ভালো নয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে কেবলমাত্র ফিসক্যাল ইয়ার 24-এর সেখানে অলরেডি অর্ডার বুক, এখনো অবধি অলরেডি অর্ডার বুক হয়ে রয়েছে 12,700 কোটি টাকার, প্রায় 12,700 কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ that is 18,000-এর কাছাকাছি, 18,000 কোটি টাকার কাছাকাছি কোম্পানি, 18,300-র আশেপাশে অ্যাপ্রক্সিমেটলি। সেখানে সে অর্ডার বুক পাচ্ছে 12,700 কোটি টাকার ওপর। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোম্পানিটার কিন্তু ভালো প্রসপেক্টস তৈরি হয়েছে। এছাড়া এদের মেজর ক্লায়েন্টেল কারা? এদের মধ্যে রয়েছে কোল ইন্ডিয়া রয়েছে, তারপর রয়েছে দিল্লি মেট্রো রেল কর্পোরেশন রয়েছে, ইন্ডিয়ান রেলওয়েজ রয়েছে। এবং তো এদের যে মোট অর্ডার বুক বা মোট রেভিনিউ সেটা কিন্তু এই তিনটে সেগমেন্ট, এদের এই তিনটে এই কোম্পানি থেকেই কিন্তু এদের মেজর রেভিনিউজ আসে। এটা আমি পেয়েছি বিএসই ইন্ডিয়া থেকে এবং ইকরা ইন্ডিয়া থেকে। এবার চলে আসি হচ্ছে ফান্ডামেন্টালস, BEML এর ফান্ডামেন্টালস, অর্থাৎ কোম্পানিটা সম্বন্ধে আমাদের জানতে গেলে কি কি বুঝতে হবে। এক, কোম্পানিটার মার্কেট ক্যাপ 18,324 কোটি টাকার, কারেন্ট প্রাইস 4,401 টাকা। এর 52 উইকস হাই গিয়েছিল 4,471 টাকা, 52 উইকস লো ছিল 1,484 টাকা। স্টক পি একটু হাইয়ের দিকে 65, প্রাইস টু বুক ভ্যালু হাইয়ের দিকে 6.86, ডিভিডেন্ড ইল্ড ভীষণ নমিনাল 0.23%, return on capital employed outstanding কিছু না 15.2%, রিটার্ন অন ইকুইটি বড্ড কম 11.1%, অপারেটিং প্রফিট মার্জিনও ভীষণ কিন্তু কনস্ট্রিক্টেড, খুবই কম 10.9%। প্রাইস আর্নিংস গ্রোথের ক্ষেত্রে কিন্তু কোম্পানিটাকে এক্সপেন্সিভ দেখাচ্ছে 1.86 এবং current market price to free cash flow 56.9, enterprise value 18,386। অর্থাৎ ওভারঅল যদি আমরা দেখি তাহলে ভ্যালুয়েশনের দিক থেকে কোম্পানিটা কিন্তু এই মুহূর্তে এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এরপর দেখে নিই হচ্ছে আমাদের প্রফিট এবং লস। BEML গত 13টা কোয়ার্টার অর্থাৎ প্রায় 3 বছর 3 মাসে তারা কি করেছে। মার্চ 2021-এ তাদের সেলস ছিল 1806 কোটি টাকা, কিন্তু মার্চ 2024-এ আমরা খেয়াল করে দেখছি যে সেটা কমেছে 1514 কোটি টাকায়। যদিও তাদের মোটামুটি জুন থেকে সবচেয়ে তাদের কন্টিনিউয়াসলি ওই একবারই মার্চ 2021-এই তাদের সবচেয়ে বেশি সেলস হয়েছিল, তারপর ক্রমাগত কমছিল তাদের সেলস, আবার দেখছি পিক আপ করছে জুন 2023 থেকে মোটামুটি আবার কিন্তু তাদের সেলস অর্থাৎ তাদের কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, 1514 কোটি টাকায় উঠেছে। নেট প্রফিটের ব্যাপারে একটা কথা বলতে হয়, এদের কিন্তু প্রফিট ভীষণ লাম্পি, অর্থাৎ কখনো প্রফিট হচ্ছে কখনো লাভ হচ্ছে। এবং খেয়াল করে দেবেন একটি বিশেষ কোয়ার্টারে এদের সবচেয়ে বেশি লস হচ্ছে এবং একটি বিশেষ কোয়ার্টারে তাদের সবচেয়ে বেশি লাভ হচ্ছে। খেয়াল করবেন মার্চ 2021-এ 158 কোটি টাকা প্রফিট, মার্চ 2022-এ 133 কোটি টাকা প্রফিট, মার্চ 2023-এ 158 কোটি টাকা প্রফিট এবং মার্চ 2024-এ 257 কোটি টাকা প্রফিট। অর্থাৎ কিন্তু তার পরবর্তী কোয়ার্টারে জুন, সমস্ত জুন কোয়ার্টারগুলোতে তাদের লস হয়েছে গত কয়েক বছরে। জুন 2021-এ 94 কোটি টাকার লস, জুন 2022-এ 82 কোটি টাকার লস, জুন 2023-এ 75 কোটি টাকার লস। অর্থাৎ হঠাৎ করে মার্চ কোয়ার্টারে তাদের প্রচুর প্রফিট বেড়ে যায় এবং জুন কোয়ার্টারে তারা নিয়মিত হারে লস করতে থাকে। এইটা কিন্তু এই কোম্পানিটার সম্বন্ধে কিন্তু একটা চিন্তার বিষয় তো বটেই কেন, এবং একটু পড়াশোনা করে নেবে প্রয়োজন, সব কিছু আমি বলতে পারছি না অন স্ক্রিন, কিন্তু মার্চ কোয়ার্টারেই কেন বৃদ্ধি পাচ্ছে এবং পরবর্তী ঠিক পরের কোয়ার্টারেই কেন হেভি লস দেখাচ্ছে, এটা বুঝতে হবে। এবার চলে আসি শেয়ার হোল্ডিং প্যাটার্ন BEML এ। দেখুন, প্রোমোটার অর্থাৎ গভর্নমেন্ট 54.02% তার হোল্ডিং, FIIs 9.91% reasonable, DIIs একটা হাই পার্সেন্টেজ 17.79% তাদের হোল্ডিং রয়েছে, পাবলিক সবচেয়ে বেশি হোল্ডিং রয়েছে প্রোমোটার বাদ দিয়ে 18.28%। অর্থাৎ কি প্রোমোটার বলুন, কি FII বলুন, কি DII বলুন, সবার কিন্তু এই কোম্পানিটার প্রতি একটা ইন্টারেস্ট রয়েছে, এটা বললে অত্যুক্তি হয় না। এবার চলে আসি হচ্ছে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, শেয়ার প্রাইসের দাম কিভাবে বেড়েছে কি নাকি কমেছে। একেবারে 2024-এ অলরেডি BEML 53.82% return দিয়ে দিয়েছে। গত এক বছরের রিটার্ন দিয়েছে 192.3%, গত 5 বছরের রিটার্ন দিয়েছে 354.71%। ম্যাক্সিমাম, এটা ইন্টারেস্টিং, 1 জানুয়ারি 1999 থেকে এর রিটার্ন এসেছে কিন্তু মানে 17,541.13% বা 175.41 গুণ, অর্থাৎ স্টুপেন্ডাস রিটার্ন দিয়েছে। এইটাই হচ্ছে মজা, যে দেখুন সেটা হচ্ছে মারাত্মক কিছু ROE নয়, মারাত্মক কিছু ROCE নয়, তার সেলসও সেরকমভাবে মারাত্মক কিছু বৃদ্ধি পায়নি, প্রফিটটা ডেফিনেটলি বৃদ্ধি পেয়েছে মোটামুটি এই গত 13টা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে বেশি। কিন্তু ওভারঅল এটা সম্ভবত পি এক্স মানে এই যে পি রিরেটিং যাকে বলে, এটা বোধহয় BEML এর ক্ষেত্রেই দেখা যাচ্ছে, এবং পি যে ভবিষ্যতের যে এক্সপেকটেশন সেটা BEML এর ক্ষেত্রে বেশি, কারণ এরা সবচেয়ে বেশি সম্ভাবনাময় সেক্টরসগুলোকেই কিন্তু নিজেদের ইকুইপমেন্টস বিক্রি করে চলেছে। এবং সুতরাং যেহেতু সমস্ত মানে পোটেনশিয়ালি মানে ভীষণ পোটেনশিয়ালি যেটাকে বলবো যে সম্ভাবনাময় যেগুলো সেক্টর, সেখানে যেহেতু তারা কেটার করছে, ফলে কিন্তু BEML এর নিজস্ব ভবিষ্যতও কিন্তু এদের সঙ্গে জড়িত হয়ে রয়েছে। অর্থাৎ এই যে সানশাইন সেক্টরসগুলো, এই যে সেক্টরসগুলো রয়েছে, এরা যদি ভালো করে খুব স্বাভাবিকভাবে BEML ভালো করবে, এবং এই যে সেক্টরসগুলো, এই সমস্ত সেক্টরসগুলো কিন্তু গভর্নমেন্টের কৃপাধন্য, এটা না বললে নয়। তাহলে আজকের এখানেই শেষ করছি। যদি এই এপিসোড আপনাদের ভালো লাগে, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না, একটা লাইক অবশ্যই দেবেন আমার নিজের উৎসাহের জন্য। এবং যদি মনে হয় যে এই এপিসোডটা আপনাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের আত্মীয় স্বজনের সঙ্গে এটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এবার একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিই, BEML আমার বা আমার পরিবারের কিন্তু কোনো রকম বিনিয়োগ নেই এই মুহূর্তে অন্তত। আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে প্লিজ ভিডিওর শেষ অবধিটা অবশ্যই দেখবেন, কারণ আমি কিন্তু সবসময় যা যা তথ্য নিয়ে আলোচনা করি এবং কোথাকার সোর্স সমস্ত ডিটেলসে দিয়ে দিই। একটা ছোট্ট 1 মিনিট বা 1 মিনিট 10-20 সেকেন্ডের ভিডিও লাস্টে আমার এটা বলার পর লাস্টে অ্যাড করে দিই, শেষ অবধি দেখবেন, পজ করে দেখবেন, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবেন, কিন্তু প্লিজ দেখবেন, তাতে যদি আপনাদের কোনো উপায়ে সেটা কাজে লাগে। আজকের জন্য নমস্কার।